বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এত সুন্দর একটা মোমেন্ট দেখাবো যে আপনাদেরও ইচ্ছা করবে আসতে। তো আমার জায়গাটা অনেক সুন্দর লাগছে, জানি না আপনাদের কেমন লাগবে, তবে আশা করি মনটা ভরে যাবে। অনেক সুন্দর বাতাস, নিরিবিলি জায়গা, নাইস ওয়েদার। দেখেন আপনারা নিজেই দেখেন, বাতাস কিন্তু প্রচুর পরিমাণে শব্দ হচ্ছে।
সামনে যা, দিকে দেখা গাছ দেখা।
অনেক সুন্দর একটা ওয়েদার, পানি ঢেউ, পানির ঢেউ অনেক সুন্দর হচ্ছে। গোসল দিতেছে ম্যাডামরা।
এটা ঘুরতে হ্যাঁ। আর
ওই দেখা যায় মাওয়া ব্রিজ, নৌকা, মাশাআল্লাহ। ওই যে একটা
ট্রলার, ছোট
ট্রলার আসতেছে, নৌকা আর কি।
নৌকা ট্রলার।
সুন্দর একটা জায়গা,
ডলফিন একটা
অনেক সুন্দর একটা মোমেন্ট। যারা যারা চলে আসবেন, আসেন, চলে আসেন। আসলে জায়গাটার নামটা কি বন্ধু? এই জায়গাটার নাম কি?
মাওয়া পদ্মা নদী,
পদ্মা। আচ্ছা, এটা সেই পদ্মা নদী। এর আগে যে পদ্মা নদীতে আমি আপনাদেরকে ভিডিওটা দেখাইছিলাম, এটা তার মুন্সিগঞ্জের আরেকটা মানে শাখার মধ্যে আছি।
এই যে পদ্মা নদী মাছ।
আসলে পদ্মা নদীটা তো অনেক বিশাল বড়। তো আমি তো আমাদের পাবনা থেকে একবার দেখাইছিলাম, এখন মুন্সিগঞ্জ থেকে দেখানোর চেষ্টা করতেছি। তো চলুন দেখি কাছে যাই কি অবস্থা। ওয়াও, পানির শব্দ বন্ধুরা, ওয়াও।